তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে রাজ্য সরকার কিন্তু বড় সিদ্ধান্ত নিয়েছে, যে সমস্ত ব্যক্তিরা বিধবা, বার্ধক্য এবং প্রতিবন্ধী রয়েছে সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু এবারে নাম তোলা শুরু হয়েছে। প্রায় 1.5 লক্ষ উপভোক্তার নাম কিন্তু এই লিস্টে কিন্তু নাম উঠবে এবং সেই লিস্টে নাম থাকলে আপনারা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু 1000 টাকা pension কিন্তু পেয়ে যাবেন। তো লিস্টে আপনার নাম রয়েছে কি না তা কীভাবে দেখবেন, তো সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কীভাবে দেখবেন সম্পূর্ণ সেটা দেখে নেওয়া যাক। তো সরাসরি আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন WBSW pension দেখতে পাচ্ছেন .gov.in, এই সাইডে আপনারা চলে আসবেন। আসার পর সরাসরি ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে SW pension বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। এরপর এখানে দেখুন এরকম একটা অপশান থাকবে, তার কোণে গিয়ে আপনারা টিক চিহ্ন দিয়ে এটা কেটে দিবেন। এটি যখন কেটে দিবেন তখন দেখতে পাবেন SW pension option কিন্তু রয়েছে। তো সরাসরি স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। এখানে দেখুন কতগুলো অপশান কিন্তু রয়েছে, লগ ইন, গ্রিভান্স, গাইডলাইন্স এবং ট্র্যাক অ্যাপ্লিকেশান অপশান কিন্তু রয়েছে। তো সরাসরি আপনারা কী করবেন, ট্র্যাক অ্যাপ্লিকেশান যে অপশানটা রয়েছে সরাসরি সেই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন অ্যাপ্লিকেশান আইডি অপশান কিন্তু এখানে রয়েছে। তো আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি যদি নাম্বারটা থাকে তো সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার এখানে আপনাদের বসিয়ে দিতে হবে এবং এখানে সাবমিট অপশান রয়েছে। এই সাবমিট অপশান যখন ক্লিক করবেন নিচে কিন্তু আপনার ডিটেলস কিন্তু শো করবে। যদি আপনার অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনারা রাজ্য সরকার যে উল্লেখ করেছে যে 1.5 লক্ষ কিন্তু নাম নথিভুক্ত কিন্তু আপনার পোর্টালে কিন্তু তুলতে শুরু করেছে, সে নাম যদি আপনার থাকে আপনার সরাসরি কিন্তু প্রত্যেক মাসে আপনারা 1000 টাকা করে pension কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনার কাছে অ্যাপ্লিকেশান আইডি নাম্বার না থাকে তো সরাসরি আপনারা কী করবেন, আর একটা সাইডে কিন্তু আপনি সরাসরি চলে আসবেন। তাই জন্য মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে সরাসরি আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সরাসরি কী করবেন, টিক চিহ্ন দিয়ে সেখানে লিখবেন NSAP, লিখে আপনারা সরাসরি কিন্তু সেটা টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন এখানে দেখতে পাবেন ফার্স্টে যে একটা ওয়েবসাইট রয়েছে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট, এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন এরকম একটা অপশান আসবে, সেটা ক্লোজ করে আপনারা কেটে দেবেন। এরপর আপনার এখান থেকে একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই যখন টিক চিহ্ন দেবেন এখানে একটা অপশান পাবেন রিপোর্ট বলে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। এই রিপোর্ট অপশানের কাছে আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই রিপোর্ট অপশানের কাছে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখুন এখানে একটা অপশান কি রয়েছে, স্টেট ড্যাশবোর্ড বলে একটা অপশান কিন্তু শো করছে। এই দেখুন 3 নম্বরে অপশান কিন্তু রয়েছে। এইখানে সরাসরি কিন্তু আপনারা টাচ করবেন। এখানে যখন টাচ করবেন তো সরাসরি কিন্তু এখানে সিলেক্ট স্টেটটা দিতে হবে, আপনি যে স্টেটে বাস করছেন বা রাজ্যটা এই জায়গায় আপনারা বসিয়ে দেবেন। এই জায়গায় বসিয়ে দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু 2 নম্বরটা হচ্ছে স্কিম, তো সরাসরি আপনারা এই জায়গায় আপনারা আবার টিক চিহ্ন দেবেন। এই যখন টিক চিহ্ন দেবেন এখানে পরপর কতগুলো অপশান কিন্তু পেয়ে যাবেন। তো Indira Gandhi national old age pension অর্থাৎ বয়স্কর জন্য যদি আপনারা দেখতে চান তো বয়স্ক অপশানের কাছে এখানে আপনারা টিক চিহ্ন দেবেন। যদি আপনারা প্রতিবন্ধীর জন্য দেখতে চান তো আপনারা এখানে এই জায়গায় টিক চিহ্ন দেবেন। যদি আপনারা এখানে বিধবার জন্য দেখতে চান তো এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দিতে হবে। তো ওল্ড এজ পেনশনের জন্য দেখতে চাই তো বয়স্কর জন্য, তো সরাসরি বয়স্ক অপশনের কাছে টিক চিহ্ন দিলাম। এরপর বোথ অপশন দেখুন, এখানে একটা অপশন রয়েছে বোথ বলে একটা অপশন রয়েছে। আপনি শহরাঞ্চল না গ্রাম অঞ্চল দুটোই দেখতে চান, তো আমি শহরাঞ্চলে যদি বাস করেন শহরাঞ্চলে অপশনের কাছে টিক চিহ্ন দেবেন। যদি আপনি গ্রাম অঞ্চলে বাস করেন তো গ্রাম অঞ্চল অপশনের কাছে টিক চিহ্ন দেবেন। তো সরাসরি বোথ অপশনের কাছে টিক চিহ্ন দেবেন, রুরাল অপশনের কাছে টিক চিহ্ন দিলেন আসলে গ্রাম অঞ্চল ক্ষেত্রে। এরপর এখানে সরাসরি আপনি কী করবেন, এই যে ক্যাপচার রয়েছে এই জায়গায় আপনার সেই ক্যাপচার সিকিউরিটি কোডটা বসিয়ে দিয়ে সাবমিট অপশানে আপনাকে ক্লিক করে এগিয়ে যেতে হবে। এরপর কি করবেন, সরাসরি আপনারা স্লাইড করে উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর নিচের দিকে আসবেন, এখানে আপনার যে সমস্ত জেলাগুলো কিন্তু শো করবে। আপনি যে জেলায় বাস করছেন সেই জেলাটা অবশ্যই এখানে টিক চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর যখন জেলাটা দিলেন সরাসরি আপনার কিন্তু এখানে আপনার রয়েছে বা পৌরসভা যেটা রয়েছে সেটা দেখতে পাবেন। তো যেটা রয়েছে সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। এরপর দেখতে পাবেন পঞ্চায়েত, আপনি যে এলাকায় বাস করছেন এবং সেখানে যে পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েত অপশানটা এখানে আপনারা দেখতে পাবেন, সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। এরপর আপনারা দেখতে পাবেন নিচে কিন্তু সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু শো করবে। সরাসরি আপনারা স্লাইড করে করে আপনারা কিন্তু সমস্ত ব্যক্তির নাম কিন্তু এখানে খুঁজে নিতে পারবেন। তো আপনারা যদি এখানে দেখেন যে আপনার নামটা খুঁজতে অসুবিধা হচ্ছে তো সরাসরি কিন্তু এখানে একটা সার্চ বলে অপশন রয়েছে, এখানে আপনার নামটা লিখে দেবেন। আর লিখে দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করবেন, নিচে কালার আকারে কিন্তু শো করবে। স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনারা এখানে দেখে নেবেন যে আপনার নামটা রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনার রাজ্য সরকার যে 1.5 লক্ষ যে নাম নথিভুক্ত করতে চলেছে পোর্টালে, আপনার পোর্টালে যদি আপনার নাম থাকে সরাসরি কিন্তু আপনারা প্রত্যেক মাসে কিন্তু 1000 টাকা pension পেয়ে যাবেন। তো এখানে সরাসরি আপনি কী করবেন, এই জায়গায় একটা অপশান রয়েছে, এই জায়গায় আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন। সরাসরি কিন্তু এখানে দেখতে পাবেন যে তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ রয়েছে। তো সরাসরি আপনার কিন্তু গ্রাম পঞ্চায়েত অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড্রেস অপশন রয়েছে, বয়স কত রয়েছে এবং লাস্ট pension মান্থ অপশন রয়েছে এপ্রিল 2024। এইভাবে সরাসরি কিন্তু আপনারা লিস্টটা আপনারা দেখে নিতে পারবেন যে আপনার নামটা উঠলো কিনা। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।